কিছুদিন আগে বিয়ের একটি দাওয়াত ছিল আর কি সন্ধ্যায়, তো আমরা চলে এসেছি। আর আসার পরেই দেখি অলরেডি কিন্তু খাওয়া দাওয়া শুরু, যেহেতু বাফেটে ছিল। তো বাফেটের টাইম তো আপনারা জানেনই, সন্ধ্যা সাতটার থেকে রাত দশটা পর্যন্ত টাইম থাকে। তো অলরেডি কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা একটু লেট করে ফেলেছি, যেহেতু আমাদের বেবি আছে, তাদেরকে রেডি করতে একটু কিছুটা লেট হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, আমরাও এখন খাওয়া দাওয়া শুরু করে দিব। দেন এই পাশে চলে আসার পরে আমার মেয়ে বলছিল কিছু ছবি তুলবে, তাকে ছবি তুলে দিয়েছিলাম। তারপর আমরা দেখছিলাম যে কোথায় বসলে আমাদের জন্য ভালো হবে আর কি, যেহেতু বেবিদেরকে নিয়ে বসবো, একটু সেফলি একটা জায়গায় বসলে খাবার দাবার নিয়ে আসা, তারপরে যাওয়া আসা মানে সুবিধা হবে। তো এখানে যে মেয়ে তো মানে ছবি তুলছিল তো তুলছিল, ভিডিও করছিল আর কি, তাদের খুবই শখ যে ছবি তুলবে। দেন আমরা এই পাশে চলে আসি আর কি, যে খাবার কোথায় কী ছিল আর কি। দেন এখানে কিন্তু ডেজার্ট আইটেম আইটেম দেখতেই পারছেন, আমি কিন্তু ডেজার্ট আইটেম দিয়ে শুরু করছি আর কি আপনাদেরকে দেখানো। খুবই টেস্টি ছিল এই আইটেমগুলো, কি বলবো, সত্যি অনেক টেস্টি ছিল আর কি। আমি কিন্তু ডেজার্ট আইটেম তেমন একটা আমার পছন্দ না, বাট আমি সেদিন ডেজার্ট আইটেম খেয়েছিলাম আর কি, অল্প কিছু করে নিয়ে আর কি। তো যাই হোক, এই খাবারগুলো তো খুবই মজার ছিল, বাট নর্মাল যে খাবারগুলো ছিল সেগুলো কিন্তু তেমন একটা টেস্টি ছিল না। কিছু খাবার ছিল টেস্টি আর কিছু খাবার ছিল এভারেস্ট আর কি। তো এই যে এখানে কিন্তু দেখতেই পারছেন কি কি খাবার ছিল আর কি। সবগুলো খাবারের ভিডিও কিন্তু নেওয়া হয়নি, যেহেতু অনেক মানুষজন ছিল। যে পাশটা খালি ছিল আমি জাস্ট সে পাশ থেকে কিছুটা ভিডিও নিয়েছিলাম। এখানে কিন্তু রূপচাঁদার ফ্রাই ছিল আর কি, তবে এই ফ্রাইটার থেকে কেমন একটা স্মেল আসছিল আর কি, নিয়ে রেখে দিয়েছি। আর এখানে ছিল নেহারি, এটা তো আমার খুবই পছন্দের। তবে মজার একটি বিষয় হচ্ছে আমরা সেদিন সকালে নেহারি রান্না করেছিলাম আর সেটা খেয়ে গিয়েছিলাম, যার জন্য ওইখানে আর ট্রাই করা হয়নি। দেন এখানে কাচ্চি বিরিয়ানি ছিল, তারপরে হচ্ছে বারবিকিউ ছিল, চিকেনের সুশি ছিল আর কি। সুশিটা আমি এর আগে কখনো খাইনি, আজকে আমি টেস্ট করব যে আসলেই কেমন, সবাই এত পছন্দ করে। আর এখানে ছিল হেলদি ফুড আর কি, যারা ডায়েট করেন তাদের জন্য হেলদি ফুডগুলো কিন্তু খুবই সুন্দর করে সাজানো ছিল। ভাই আমি হেলদি ফুড কিন্তু কোথাও গেলে খাই না। তো যাই হোক আর কি, এখানে তো খাবারগুলো খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল আর কি। দেন আমরা এই পাশে খাবারগুলো নিয়ে আসি, আমি যেহেতু হেলদি ফুড নেইনি আর কি। এখানে আমি চাইনিজ নিয়েছিলাম, দেন কিছু কারি নিয়েছিলাম, আর এখানে কাচ্চি বিরিয়ানি নিয়েছিলাম, অল্প করে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। আর আমার ছেলে মেয়েরা তো খাওয়া শুরু করে দিয়েছিল আর কি তাদের পছন্দের আইটেমগুলো নিয়ে। দেন আমরা মিষ্টির আইটেমের এখানে চলে আসি আর কি একটু ডেজার্ট নেওয়ার জন্য। দেন এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন যে এই যে খাবারগুলো আর কি নেওয়া হচ্ছিল। আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা এখন ডেজার্ট আইটেমগুলো নেব। আমার ছেলে মেয়েও কিন্তু নিজে এসে আর কি ডেজার্ট আইটেম নিচ্ছিল। বাট একটা কথা তাদেরকে আমি সবসময় বলে রাখি যে আমরা যখনই বাফেটে যাই না কেন তাদেরকে বলি তোমাদের যত ইচ্ছে খাও বাবা, তবে কখনো নষ্ট করবা না, অল্প অল্প করে নিবা, অল্প অল্প করে খাবা। যেহেতু বাচ্চা মানুষ তেমন তো তারা খেতে পারে না। এখানে আমার ডেজার্ট আইটেম ছিল, অল্প একটু ফিরনি নিয়েছিলাম আর কি। আপনারা তো দেখতেই পারছেন কতটুকু আমি এক পিস এক পিস করে কিন্তু নিয়েছিলাম এখানে। আর একটা বাটিতে তো আমি দুটা শেয়ার করে নিয়েছিলাম, যেহেতু নষ্ট করার কোনো প্রয়োজন নেই। বাট এখানে আমি এটা টেস্ট করতে গিয়ে বাবা এত বাজে একটা স্মেল আসছিল, আমি কোনোভাবেই খেতে পারছিলাম না। যাই হোক, আমার জীবনের শখ মিটে গিয়েছে সুশি খাওয়ার।
দেন আমাদের খাওয়া দাওয়া শেষ। এটা কিন্তু বউ আর কিছুদিন আগে বিয়ে হয়েছিল তাদের ক্যানাডায়। তো এখানে ছোট্ট করে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল যারা রিলেটিভ। আর এটা কিন্তু জামাই মশাই আর কি, আপনারা দেখে বুঝতেই পারছেন সে কিন্তু একেবারেই পুরো বিদেশি আর কি। এখানে লাইভ কাউন্টারে আমরা চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, তাদের তো বিয়েটা আগে হয়ে গিয়েছিল, আমাদেরকে জাস্ট ইনভাইট করেছে, সবাই মিলে একটু দেখা সাক্ষাৎ হয়েছে এটাই আর কি। তো যার জন্য তেমন করে কিন্তু তারা সাজগোজ করেনি, তেমন কোনো স্টেজ সাজানো হয়নি, জাস্ট একটা ছবি তোলার জন্য আর কি ছোট্ট করে একটা ফুল দিয়ে সাজিয়েছিল আর কি। আমরা কিন্তু এখান থেকে ফুচকা আর কি নিচ্ছিলাম। ফুচকাটা খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। ফার্স্ট আমি দুই পিস নিই, পরে আরও চার পাঁচ পিস নিই আর কি। মজার ছিল আর কি ফুচকাটা। আমার ছেলে মেয়ের তো ফুচকা অনেক বেশি পছন্দ, তারা বলছিল যে আগে জানলে ওই আইটেমগুলো না খেয়ে এটা খেতাম আর কি বেশি করে। তো তাদের তো খুবই পছন্দ। এই যে আমরা নিয়ে আসলাম এখানে কিছু ফুচকা আর কি, সবাই মিলে এখন শেয়ার করে খাবো, যেহেতু অনেকগুলো খাবারই খাওয়া দাওয়া হয়েছে, এখানে আর বেশি নিইনি, সো ছয় পিস নিয়েছিলাম আর কি। এখানে একটা মজার বিষয় হচ্ছে তাদের এখানে এই যে সাজানো দেখছেন না, এখানে কিন্তু কাঁচা ডাল, কাঁচা মশলা সব কিছু কিন্তু রাখা হয়েছিল আর কি। তো যাই হোক, আজকের মতো আর কি আমাদের ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু এখানে শেষ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।